তুই শুনলি? আজ আবার নিচের মাঠে কিছু মানুষ এসেছিল, গাছ কাটার পরিকল্পনা করছে। মনে হয় না এই শিরীষটা আর বেশি দিন থাকবে।
এই গাছটা তো শুধু একটা ডাল আর পাতার জঞ্জাল না রে, এটা তো আমাদের শৈশব, আমাদের গল্পের থালা।
আমার প্রথম ডিম ফুটেছিল এই গাছেই। মা কত যত্ন করে খাইয়ে দিত। বৃষ্টি এলেই আমরা ঠেসে বসতাম পাতার নিচে। সেই স্মৃতিগুলো যদি পাতায় লেখা থাকতো।
তুই জানিস, আমি যখন প্রথম গান গাইতে শিখি তখন এই গাছেরই উত্তর দিকে বসতাম। প্রতিটা সূর্যোদয়ে চেষ্টা করতাম আজ যেন একটু সুন্দর গাই।
তোর সেই গান এখনো আমার কানে বাজে। এখন আর কেউ শুনতে চায় না, শহরের কোলাহলে গান হারিয়ে যায়।
তবু গান থামে না রে। গান গাওয়া মানেই তো বেঁচে থাকা। তুই কি জানিস, দূরে পাহাড়ের ওপাশে একটা জায়গা আছে, সেখানে নাকি এখনো হাজার পাখি কিচির মিচির শোনা যায়?
সত্যি? সেখানে কি বড় বড় গাছ আছে? নদী, ফুল, রোদ?
হ্যাঁ রে, সেখানে কেউ গাছ কাটে না, কেউ খাঁচা বানায় না, শুধু মেঘের কোলে হাওয়া গান গায়।
তাহলে আর দেরি কিসের? আমরা তো থেমে থাকার পাখি না। চল কাল ভোরে সূর্য ওঠার আগেই উড়ে যাই। শেষবারের মতো এই শিরীষটাকে বুকে টেনে নি, তারপর নতুন আকাশ।
তুই জানিস, তোকে ছাড়া আমি ভাবতেই পারি না। তুই না থাকলে আমি হয়তো অনেক আগেই থেমে যেতাম।
বন্ধুত্ব মানেই তো একসাথে উঠতে শেখা। তুই ডানা মেল, আমি ঠিক পাশে থাকবো।
এই গাছ, এই আকাশ, এই শহর সব ফেলে চলে যাচ্ছি, কিন্তু মনটা বলছে যেখানেই যাই এই গল্পটা আমরা নিয়ে যাই।
ঠিকই বলেছিস, গাছটা কাটা যাবে, শহরটা বদলাবে, কিন্তু আমাদের গল্প সেটা বয়ে যাবে হাওয়ার বুকে। একদিন কেউ শুনবে, বলবে এক সময় দুই পাখি ছিল যারা সাহস করে উড়ে গিয়েছিল অজানার দিকে।